দুর্গাপুজোর আগেই মহা অশান্তি, অপারেশন সিঁদুর থিমেই আপত্তি। আবারও টার্গেট সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। কাজ শুরুর আগেই নোটিশ পেতে পারেন সজল ঘোষ। তাহলে কি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয় অপারেশন সিঁদুর থিম করা হবে না? কার তরফে এই চিঠি পেতে পারেন সজল ঘোষ? সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর জন্য কি তবে বড়সড় কোনো অশনি সংকেত আসতে চলেছে? দেখুন, কলকাতার দুর্গাপুজো মানেই থিমের লড়াই, নতুন নতুন ভাবনার ঝলক আর দর্শকদের উচ্ছ্বাস। আর সেই থিম যুদ্ধে বরাবরই সবার আগে থেকে আলোচনার কেন্দ্রে থাকে শহরের অন্যতম জনপ্রিয় পুজো সন্তোষ মিত্র স্কোয়ার। ইতিমধ্যেই পুজোর কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, আর মাত্র 3 মাস বাকি মহালয়ার। কিন্তু এই উচ্ছ্বাসের মধ্যেই ফের একবার বিতর্কের ঝড় উঠেছে, কারণ এবারের থিম নিয়ে আপত্তির সম্ভাবনা দেখা দিয়েছে। এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কমিটি বেছে নিয়েছে একেবারেই আলাদা এক ভাবনা, অপারেশন সিঁদুর। ভারতীয় সেনার সাম্প্রতিক পাকিস্তান বিরোধী গোপন অভিযানের সাফল্যকে কুর্নিশ জানাতে এই থিমের পরিকল্পনা। ইতিমধ্যেই একটি চিত্তাকর্ষক অ্যানিমেশন ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে এই থিমের আভাস দর্শকদের দেখানো হয়েছে। ভিডিওটি প্রকাশ হতেই সোশ্যাল মিডিয়ায় ঝড়ের মতো ছড়িয়ে পড়ে এবং দর্শকরা যেমন উচ্ছ্বসিত, তেমনই শুরু হয়েছে বিতর্কের ঢেউ। তাহলে আপত্তি কেন? এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছু জানানো না হলেও রাজনৈতিক মহলের একাংশের দাবি, এমন থিম নির্বাচন করে পুজো কমিটি রাজনৈতিক বার্তা ছড়াচ্ছে, যা নাকি নির্দিষ্ট গোষ্ঠীকে কটাক্ষ করার সমান। আর ঠিক এই কারণেই ফের নোটিশের সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। উল্লেখযোগ্য, সন্তোষ মিত্র স্কোয়ারের অন্যতম উদ্যোক্তা হলেন বিজেপি নেতা সজল ঘোষ। গত বছরও একবার নোটিশ পেয়েছিলেন তিনি, আর এবছরও একই ঘটনার পুনরাবৃত্তির সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এখানেই শেষ নয়, বিগত কয়েক বছর এই পুজো কমিটি সর্বদাই চমক দিয়ে এসেছে দর্শকদের। 2 বছর আগেই তাদের মণ্ডপে ছিল অযোধ্যার রাম মন্দির থিম, যা তখনও তুমুল আলোচনার জন্ম দিয়েছিল। আর গত বছর হাজির করেছিল একেবারে আন্তর্জাতিক স্বাদ, লাস ভেগাসের বিখ্যাত স্ফিয়ারের আদলে মণ্ডপ। দর্শকরা হতবাক হয়ে গিয়েছিলেন সেই অভিনব সাজে। তাই এবারে থিম নিয়েও পুজো প্রেমীদের মধ্যে আগ্রহ তুঙ্গে। তবুও প্রশ্ন রয়ে যাচ্ছে, কেন বারবার নোটিশ? একদিকে থিমের অনন্যতা এবং দেশাত্মবোধের আবহ, আর অন্যদিকে বিতর্ক ও আইনি জটিলতা সম্ভাবনা। এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে সজল ঘোষ ও তার টিম আবারও প্রমাণ করতে চাইছে যে থিমের দিক থেকে তারা এক ধাপ এগিয়ে। পুজোর বাজারে যে কেবল আলাদা করে চিনিয়ে দেবে তাদের কাজই নয়, বরং জাতীয় গর্বের সঙ্গেও একাত্ম করবে ভক্তদের আবেগ। এই ছিল তাদের উদ্দেশ্য। এখন দেখার, সত্যিই কি আবারও নোটিশ এসে পৌঁছায় সন্তোষ মিত্র স্কোয়ারের অফিসে, নাকি বিতর্ককে পেছনে ফেলে অপারেশন সিঁদুরের কাহিনী হয়ে ওঠে এই বছরের দুর্গাপুজোর সবচেয়ে বড় আকর্ষণ। এদিকে শহরের পুজো প্রেমীদের অনেকেই বলছেন, থিম নিয়ে রাজনীতি করার কোনো মানে নেই। দুর্গাপুজো বাঙালির একার নয়, গোটা দেশের গর্বের উৎসব। এখানে যদি দেশের কোনো সাফল্যকে কুর্নিশ জানানো হয়, তবে তাতে আপত্তি কোথায়? কিন্তু আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন, এত স্পষ্টভাবে সামরিক অভিযানকে থিম করা কি আদৌ উৎসবের আবহের সঙ্গে মানায়? এই দ্বিধা থেকেই জন্ম নিচ্ছে নতুন বিতর্ক। তবে শিল্পী মহলের অনেকেই জানিয়েছেন, তারা থিমকে একমাত্র শিল্পের চোখে দেখেন। মণ্ডপের ভিতরে যেসব ভাস্কর্য, আলো, রঙের খেলার দেখা যায়, তা মূলত শিল্পের প্রকাশ। এবারেও সেই শিল্পের মাধ্যমে দেশাত্মবোধের অনুভূতি ফুটিয়ে তুলতে চাইছেন সন্তোষ মিত্র স্কোয়ারের শিল্পীরা। Bureau report, News Prime Times.